কোহিনূর, অতিরিক্ত করছো। অতিরিক্ত? কি অতিরিক্ত করলাম? আমি যেমনটা না তুমি আমাকে তেমনটা বলছো। এই প্যাকেটটা তোমার ব্যাগে কোথা থেকে আসলো? আমি তোমাকে বারবার বললাম এটা সম্পর্কে আমি কিছুই জানি না। তোমার ব্যাগের ভেতর প্রোটেকশনের প্যাকেট হাওয়ায় ভেসে ভেসে উড়ে উড়ে এসেছে। প্লিজ আস্তে কথা বলো, আম্মা শুনলে মান সম্মান বলে কিচ্ছু থাকবে না। তোমার মান সম্মান ধুয়ে ধুয়ে তুমি পানি খেও, আমি তো তোমার সংসারে থাকবো না। তুমি এসব কি বলছো? কেন তুমি আমার সংসারে থাকবে না? কারণটা কি তোমাকে ভেঙে বলতে হবে? দেখো কোহিনূর, আবারও বলছি, তুমি কিন্তু অতিরিক্ত করছো। বারবার অতিরিক্ত অতিরিক্ত বলছো, কিন্তু তুমি কি করলে? তুমি কক্সবাজারে দুদিনের জন্য অফিসের কাছে গেলে, বাসায় আসলে সাথে একটা প্রোটেকশনের প্যাকেট নিয়ে। আমি এই প্যাকেটটা সম্পর্কে কিচ্ছু জানি না। শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবে না। আমি তোমার মতো চরিত্রহীন একটা মানুষের সাথে সংসার করব না। কথাটি বলার সাথে সাথে মানিকের মাথায় রক্ত চড়ে বসলো। উত্তেজিত হয়ে কোহিনূরের গালে কষে চড় বসিয়ে দিল। কোহিনূর গাল চেপে ধরে ছলছল নয়নে মানিকের দিকে তাকিয়ে বলল, শেষ পর্যন্ত 16 কলা পূর্ণ করলে, আমার গায়ে হাতটা পর্যন্ত তুললে। গুড বাই মানিক চৌধুরী বলেই কোহিনূর বেডরুম থেকে বের হয়ে যাবে। মানিক কোহিনূরকে পেছন থেকে জড়িয়ে ধরে কাঁদো কাঁদো গলায় বলল, I am sorry, বিশ্বাস করো আমি রাগটা কন্ট্রোল করতে পারিনি। তুমি এভাবে আমাকে একা ফেলে চলে যেও না, আমাকে ভুল বুঝো না। নিজেকে ছাড়িয়ে নিয়ে কোহিনূর বলল, আমাকে বাধা দেওয়ার চেষ্টা করলে তোমার অপকর্মের কথা আমি সবাইকে জানিয়ে দিব বলেই বাসা থেকে বের হয়ে গেল। মানিক ভীষণ টেনশনে পড়ে গেল। এখন কি হবে? আম্মা জানতে চাইলে কি বলবো? ভাবতে ভাবতে মানিক অস্থির হয়ে উঠল। মনে মনে ভাবলো, আমার ব্যাগে কিভাবে প্রোটেকশনের প্যাকেট আসলো?